এইবারে সোশ্যাল মিডিয়ার নতুন গুঞ্জন, মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে প্রিয়াঙ্কা চোপড়া, বলিউডের প্রিয়াঙ্কা চোপড়া। বন্ধুরা, এটা কি গুঞ্জন নাকি এটা সত্যি? কালবেলার মতন প্রথম সারির একটি মিডিয়া, তারা এই নিউজটি করেছে গতকাল। তো তারা যদি এই ধরনের নিউজ করতে পারে, আমরাও এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারি। এটা সত্যি কখনো ঘটবে না এটাও তো আমরা ভাবতে পারি না, হতেই তো পারে এটা কোনোদিন সত্যি হয়ে গেল। তবে সেটা কি এত তাড়াতাড়ি ঘটবার সম্ভাবনা আছে? তোমাদের কি মনে হয় সাকিবিয়ান ভাইরা বোনেরা? আগে চট করে কমেন্ট করে জানাও তো যে মেগাস্টারের বিপরীতে বলিউডের প্রিয়াঙ্কা চোপড়া এই মুহূর্তে হওয়া সম্ভব কিনা, আর যদি হয় তাহলে এই দুজনকে কেমন মানাবে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। গতকাল কালবেলা এই নিউজটি করেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, যেখানে এই যে ছবিটা তারা দিয়েছে মেগাস্টার SHAKIB KHAN এবং প্রিয়াঙ্কা চোপড়া, এবং তারা এখানে হেডলাইন করেছে সাকিবের বিপরীতে প্রিয়াঙ্কা, গুঞ্জন নাকি সত্যি। এই খবরটি করা হয়েছে গতকাল অর্থাৎ তেরোই জুলাই দু হাজার পঁচিশ দুপুর তিনটে সাঁইত্রিশের সময়। আমরা চট করে একবার পড়ে ফেলি প্রতিবেদনটা। ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের জীবনী অবলম্বনে নির্মিত হতে চলেছে এক আলোড়ন সৃষ্টিকারী সিনেমা, যেখানে ভয়ঙ্কর কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যাবে ঢালিউড কিং SHAKIB KHAN-কে, আর তার বিপরীতে থাকছেন বলিউডের global icon Priyanka Chopra Jonas. এমন গুঞ্জনে ইতিমধ্যেই তোলপাড় সিনে দুনিয়া। সাম্প্রতিক সময়ে দেশের সিনে ইন্ডাস্ট্রিতে সবচেয়ে আলোচিত নাম SHAKIB KHAN। দর্শকদের একের পর এক হিট সিনেমা উপহার দেওয়ায় তিনি প্রযোজকদেরও পছন্দের শীর্ষে রয়েছেন। তাই এই সুপারস্টারকে নিয়ে প্রযোজকেরা বড় বাজেটের সিনেমা বানাতে আগ্রহী। এরই ধারাবাহিকতায় নতুন এক নারী প্রযোজকের প্রযোজনায় নির্মিত হতে চলেছে এই সিনেমা, কিন্তু এখনো চূড়ান্ত হয়নি সিনেমার নাম। তবে ইতিমধ্যেই SHAKIB KHAN-এর সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছে নির্মাতার। আর এখানেই শেষ নয়, সিনেমার বাজেট যেহেতু বড়, তাই সিনেমার নির্মাণ প্রতিষ্ঠান নায়িকা নিতে চাইছেন বলিউড থেকে। গুঞ্জন শোনা যাচ্ছে যদি বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া SHAKIB KHAN-এর সঙ্গে অভিনয় করতে রাজি হন, তাহলে তারা প্রিয়াঙ্কাকেই কাস্টিং করতে রাজি আছেন। তবে তথ্যটি এখনো পর্যন্ত শুধুই একটি গুঞ্জন। যদি এটি সত্যি হয় তাহলে এটি হবে বাংলার ইতিহাসের এত বড় চমক। জানা যায় SHAKIB KHAN-এর সঙ্গে প্রাথমিক কথাবার্তা পারিশ্রমিক সহ অধিকাংশ দিকেই চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র। চলচ্চিত্রটি দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সিনেমাটি পরিচালনা করবেন নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং গল্পের চিত্রনাট্যকার হিসেবে রয়েছেন মেজবাহ উদ্দিন সুমন। তবে SHAKIB KHAN-এর বিপরীতে আর কারা এই সিনেমায় অভিনয় করছেন এ বিষয়ে এখনো কিছু নিশ্চিত করেননি নির্মাতা।
এই খবরটা পড়ে আমি যেটা বুঝলাম, এটা কমপ্লিটলি একটা গুঞ্জনের জায়গাতেই আছে এখন। এইটা আপাতত একটা গুঞ্জনের জায়গা। দেখো, আমি একটা জিনিস খুব ভালোভাবে মনে করি যে আমাদের বলিউড মেগাস্টার বা বলিউড বাদশা আমরা শাহরুখ খানকে তো বলে থাকি, তো শাহরুখ খানের সঙ্গে জুটি বেঁধে প্রিয়াঙ্কা চোপড়া কাজ করেছেন, রিসেন্ট টাইমে না করলেও আগে কাজ করেছেন। এদিকে ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মেগাস্টার SHAKIB KHAN, তো এই দুজনের মধ্যে কমন ফ্যাক্টর হচ্ছে তারা দুজন দুই দেশের মেগাস্টার। তাহলে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN এর কাজ কখনো হতেই পারে না, এটা আমরা কখনোই বলতে পারি না, হতেই তো পারে, কিন্তু সেটা এত তাড়াতাড়ি সম্ভব বলে আমার মনে হয় না। কারণ দেখুন, কালা জাহাঙ্গীর এই সিনেমাটা, মানে যেটা আমরা জানতে পারছি, এই সিনেমাটার নাম তো টাইটেল তো চেঞ্জ হবে নিশ্চয়ই, এটা নব্বই দশকের ঢাকাকে দেখাবে। কালা জাহাঙ্গীরের ওয়াইফ একজন হিন্দি ভাষী হবে, আর প্রিয়াঙ্কা চোপড়া এইরকম হিন্দি ভাষী এক একজন অ্যাক্ট্রেস, তিনি এত তাড়াতাড়ি বাংলা রপ্ত করে ফেলবেন? মানে এদিকে কালা জাহাঙ্গীরের ওয়াইফ এই ক্যারেক্টারটা তিনি প্লে করবেন, এদিকে তিনি ভালো করে বাংলা বলতে পারেন না, মানে এটা কেমন তর ব্যাপার? এটা তো কোনো দিক থেকেই মানে মিলবে না। এসে ব্যাপারটা হয়ে যাবে দরদ সিনেমায় সোনাল চৌহানের বাংলা বলার মতন, মানে কেমন টেনে টেনে একটা অবাঙালিদের মতন একটা ব্যাপার। আরে বাংলা যারা আমরা রেগুলারলি বলি, আমাদের বাংলা বলা আর একজন হিন্দি ভাষী মানুষের বাংলা বলার মধ্যে আকাশ আর পাতালের তফাৎ থাকবে। আমরা বাঙালিরা যখন হিন্দি বলবো তখন আমাদের মানে হিন্দি ভাষীদের মতন হিন্দিটা হয় না, আমাদের মধ্যে কিন্তু সেই বাংলা টানটা চলেই আসে। তো এক্স্যাক্টলি সেই জিনিসটা ঘটে। তো প্রিয়াঙ্কা চোপড়ার বিষয়টা আপাতত কমপ্লিটলি গুঞ্জন, মানে এটা নিয়ে আমার মনে হয় কারোর কোনো ডাউট থাকার কথা নয়। আসলে বিষয়টা কি জানেন তো, মেগাস্টার SHAKIB KHAN এর সিনেমা কেন্দ্রিক আপডেট এখন রিসেন্ট টাইমে একটু কম আসছে তো, কেননা মেগাস্টারই যে গতকাল উড়াল দিয়ে দিলেন ইউএস এর উদ্দেশ্যে, তিনি এখন কটা দিন ওখানে থাকবেন, তারপরে তিনি এসে ফ্লোর শুরু করবেন। মেগাস্টার যতদিন না বাংলাদেশে ফিরছেন, সিনেমা সম্পর্কিত আপডেট তুলনায় একটু কম আসবে, তাই টিআরপিটা তো রাখতে হবে। তাই সোশ্যাল মিডিয়ায় এই ব্যাপারগুলো চলছে। আমার মনে হয় এমন কিছুই চলা উচিত যেটা ঘটবার ওয়ান পার্সেন্ট হলেও চান্স থাকে। আপাতত মেগাস্টারের বিপরীতে আমরা প্রিয়াঙ্কা চোপড়াকে দেখতে পাবো, তাও আবার এমন একটা গল্পের ওপরে যেখানে নাইনটিজ এর ঢাকাকে দেখা দেখানো হবে, এটা কখনোই পসিবল নয়। কালা জাহাঙ্গীরের বউ হিন্দি ভাষী ছিলেন বলে তো আমি জানি না, মানে যদি কালা জাহাঙ্গীর হিসেবে মেগাস্টার SHAKIB KHAN পর্দায় আসেন তো তো প্রিয়াঙ্কা চোপড়া হওয়ার চান্সেস কোনো মতেই নেই।
দেখা যাক কি হয়, কি ভাবনা চিন্তা করা হচ্ছে, এগুলো ধীরে ধীরে আমরা জানতে পারবো। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করো। আর আমরা এটাও আশা রাখি যে অদূর ভবিষ্যতে বলিউডের সোনাল চৌহানের সঙ্গে যেমন মেগাস্টার কাজ করেছেন, সোনাল চৌহান তো কখনোই বলিউডের প্রথম সারির নায়িকা নন, কিন্তু বলিউডের প্রথম সারির নায়িকাদের সঙ্গেও আমরা মেগাস্টারকে জুটি বাঁধতে দেখতে পাবো। ওই যে ব্যাপারটা বললাম যে কমন ফ্যাক্টরটা হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN তো বাংলাদেশের মেগাস্টার, তো জুটি বাঁধতে না দেখার কিচ্ছু নেই। আর আরেকটা কমন থিং হচ্ছে সিনেমা। তো দেখা যাক কি হয়, কবে আমরা এই দিনটা দেখতে পাই। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। রিসেন্টলি প্রিয়াঙ্কা চোপড়া চোপড়ার হলিউডের একটা কাজ এসেছে, তোমরা কজন দেখেছো জানি না, পারলে দেখে নিও। সেখানে প্রিয়াঙ্কা চোপড়া এত ভালো তার ইংলিশ অ্যাকসেন্ট, এত ভালো প্রেজেন্টেশন, কি দুর্দান্ত লেভেলের অ্যাকশন করেছেন, বাপরে বাপ, মানে মার্ভেলাস লেগেছে। হলিউডেও কাজ করেছেন একটা সময়, কিন্তু প্রিয়াঙ্কা চোপড়া বলিউড থেকেও অনেক ঘাত প্রতিঘাত খেয়েছেন, নিজেকে কনস্ট্যান্ট প্রুফ করতে করতে এগিয়েছেন, আর আজকে তিনি হলিউডেও কাজ করছেন। তো আরো একটা কমন থিং দেখুন, আমাদের মেগাস্টার SHAKIB KHANও কিন্তু খুব তাড়াতাড়ি হলিউডে কাজ করবার একটা পরিকল্পনা করেছেন। তো কমন ম্যাটার অনেক কিছু আছে, হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা দেখতেই পাবো এই জুটিকে বড় পর্দায়, তবে সেটা আসন্ন রোজার ঈদেই হবে বলে আমার মনে হচ্ছে না। এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা, সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।